কোরআন শরীফের সব কথাই মূল কথা নয়। আল্লাহ বলেন, কোরআন শরীফে অসংখ্য উপমা উদাহরণ আছে। এই উপমা উদাহরণটা হচ্ছে বাংলা শব্দ, আর আরবি করলে হয় আপনার সবাবে নজুল বা আমসালুল কোরআন। ঠিক আছে? তাইলে মূল কথাগুলো একটু বলেন শুনি। হ্যাঁ, সে ব্যাপারে কথা বলবো। সৃষ্টিকর্তা বলেন, হে মানুষ, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জন্ম এবং মৃত্যুর অধীন করে, এবং আমি তোমাদেরকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিছি। আল্লাহ মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিছে। এখন অর্থাৎ কমন সেন্স, এখন তুমি ভালো পথে যাবা না কি মন্দ পথে যাবা, এটা তোমার একান্ত অভিপ্রায়। তুমি যদি ভালো পথে যাও তাহলে ভালো ফল পাবা, অর্থাৎ স্বর্গ পাবা, হুর পাবা, গেলেমান পাবা, মান্না সালোয়া পাবা। আর যদি খারাপ পথে যাও তাহলে তো জাহান্নাম, তাই না? এটা কার কথা? কোরআনের কথা। তো এই একটা কথা বোঝাতে যায় আল্লাহ পাক অসংখ্য অসংখ্য উপমা উদাহরণ টেনে আনছেন। হ্যাঁ, এভাবে সেভাবে ওভাবে ঘুরিয়ে ফিরে এ কথা আল্লাহ বলছে যে আমি একটা কথা বোঝানোর জন্য তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে বোঝানোর চেষ্টা করছি, এরপরে যদি তুমি না বোঝো তাহলে আমার কিচ্ছু করার নাই। ঠিক আছে বিষয়টা? এই হলো বিষয়। এখন আপনি কোন পথে যাবেন আপনার একান্ত অভিপ্রায়। শুধু এখানেই শেষ করে নাই, আল্লাহ বলে যে কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। দেখা কথা, এটাও কোরআনের কথা। আবার কোথাও আছে যে ওরাই সৃষ্টির নিকৃষ্ট। কারা? যাদের কমন সেন্স নাই। কমন সেন্স আপনি দেখেন যে এই যে পৃথিবীটা, এই পৃথিবীটা আছে একটা হলরুমের মতো। এই যে পৃথিবীতে আমরা 850 কোটি বা 900 কোটি মানুষ আছি, এটা আমরা একই পরিবারভুক্ত। এই যে সূর্য দেখছেন না, এই সূর্য যখন তাপ দেয় তখন বাতাসের সৃষ্টি হয়। সূর্য যখন তাপ দেয় তখন আলোর সৃষ্টি হয়। সূর্য যখন তাপ দেয় তখন বাষ্প তৈরি হয়। সূর্য যখন তাপ দেয় তখন ঘূর্ণন সৃষ্টি হয়। সূর্য যখন তাপ দেয় তখন বাষ্প তৈরি হয়, বৃষ্টি হয়। ঠিক আছে?
এই বাতাস থেকে পানি সৃষ্টি হয়, আবার এই বাতাসের কারণে দেখেন এই বাতাস থেকেই কিন্তু পানি সৃষ্টি হয়, আবার পানিতে যখন ঢেউ খেলে তখন তুফান সৃষ্টি হয়, আবার তুফান বা ফেনা থেকে আবার মাটি সৃষ্টি হয়। দেখছেন মজার মজা, সবই শক্তির খেলা। কিন্তু এই কমন সেন্স ছাড়া এগুলো বোঝা যাবে না, সায়েন্স ছাড়া এগুলো বোঝা যাবে না। এই জন্য মুসলমানদের উচিত বেশি বেশি বিজ্ঞান চর্চা করা। সূর্য না উঠলে পৃথিবীর সমস্ত প্রাণীকুল নিস্তব্ধ হয়ে যাবে। কারণ সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে পৃথিবীর প্রত্যেকটা গাছ খাদ্য তৈরি করে, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয় গোটা পৃথিবীর সমস্ত গাছে, হোক সেটা বড় হোক সেটা ছোট। ফলে আপনার পানিতে যে শ্যাওলা, গুল্ম, প্লাস কটন যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু এই সূর্যের তাপের কারণে হয়, অর্থাৎ আর্দ্রতার ফলে হয়। আপনারা আবার দেখাচ্ছি, দেখেন যে এই বালতির ভিতরে কয়েকদিন পানি জমে গেছে, পানি জমার ফলে হঠাৎ করে শ্যাওলা তৈরি হয়ে গেছে। দেখেন বাস্তবে দেখেন, দেখবেন, এই দেখেন, এই দেখেন, এই পানিটা সবুজ সবুজ ভাব, এই দেখেন সবুজ সবুজ দেখা যায়, কিরম দেখা যাচ্ছে আমি জানি না। দেখেন সবুজ সবুজ ভাব, মাত্র 4-5 দিনের নাকি অলরেডি শ্যাওলা তৈরি হয়ে গেছে। ওই দেখেন তলানিতে শ্যাওলা, ওই যে তলানিতে শ্যাওলা দেখা যায়, ভালো করে দেখেন, ওই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, সবুজ সবুজ শ্যাওলা তৈরি হয়ে গেছে অলরেডি। আপনারা জানেন যে পানি জমলে সেখানে শ্যাওলা সৃষ্টি হয়। হ্যাঁ, এখানেও শ্যাওলা, শুধু শ্যাওলা বললে ভুল হবে। দেখেন যে এখানে বড় বড় গাছও তৈরি হয়ে গেছে। এখানে গাছ ছিল, কবুতরে ঠুকাই ঠুকাই মেরে ফেলেছে। এই দেখেন, এই কোনো একটা গাছ, এই যে একটা গাছ দেখেন, এই যে একটা গাছ হয়েছে, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে শ্যাওলা তো হয়েছে হয়েছেই, এগুলো কিন্তু শ্যাওলা, এই যে সবুজ সবুজ এগুলো শ্যাওলা কিন্তু। এই শ্যাওলাগুলো মাছে খায়, আর ছোটো মাছে বড় মাছে খায়, হ্যাঁ, আবার এই মাছরে পাখিতে খায়। এইভাবে মানে এই সূর্যের কারণে কিন্তু সৃষ্টি হচ্ছে। এটা যদিও বিষয়টা বিশাল, সাধারণ জ্ঞানে বোঝাটা বেশ কঠিন, তারপরে বুঝতে হবে, না বুঝলে তো চলবে না, তাই না? বুঝতে হবে। এই দেখেন, এই যে সৃষ্টির সূচনা, ক্ষুদ্র ক্ষুদ্র দেখেন, এই যে আমার নখের মাথায় মিহি, এত ক্ষুদ্র, এত ক্ষুদ্র শ্যাওলা, ওটা কি যে আমি জানি না। এখানেও ছোট ছোট অনেক কিছু জন্ম নিচ্ছে দেখেন, এই যে শ্যাওলা, এগুলো অবশ্য আমি চিনি। এই যে একটা, এই যে আমার নখের মাথায় দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে ক্ষুদ্র, এর নাম আমি জানি না। হ্যাঁ, ওরে বাবা, দেখেন দেখেন প্রাণের সমারোহ, ওরে বাবা, দেখেন আরও দেখবেন, ওই দেখেন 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 কত প্রাণ, কত লক্ষ কোটি প্রাণ। এরা কি খায়, কোথায় খায়, এরা কি খায় জানেন? দেখা যাচ্ছে কিনা আমি জানি না। দেখেন এই যে হাজার হাজার পিঁপড়া, এরা কি খায় জানেন? এই দেখেন, এরা এভাবে গাছ বেয়ে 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 উঠে উঠে এই গাছের থেকে ওরা এই খাচ্ছে, রস খাচ্ছে, রস। এই এক ধরনের মিষ্টি রস তৈরি হয় আপনার যে ফুলে। এই দেখেন, এই যে কই গেল পেয়ারা, এই যে পেয়ারা না, এই যে পেয়ারা দেখেন, দেখা যায় পেয়ারা, এই যে পেয়ারা দেখেন, এই যে পেয়ারা না, এই পেয়ারাটা আছে হচ্ছে বরিশালে পেয়ারা। এই যে পেয়ারা, এই বরিশাল, এই পেয়ারাগুলো খুব প্রচণ্ড মিষ্টি হয়, এই পেয়ারাগুলো প্রচণ্ড মিষ্টি হয়। তো এই জন্য এই গাছের ফুলের যে ইসে, ওই দেখেন পোকা বেশি, ওই যে সাদা সাদা কী বলে মোজাইক পোকা, এখানে পোকা বেশি হয়, আর এই জন্য পিঁপড়েও বেশি হয়। এই যে দেখেন কই গেল, এই দেখেন, ওরে বাবা, এই যে এখানে পিঁপড়ে আছে, তারপরে আপনার কেঁচো আছে, এরপরে আপনার ইয়ে আছে, ঘুগরি পোকা আছে, তেলা পোকা আছে, শামুক আছে। হ্যাঁ, শুধু এই ক্ষুদ্র টবের ভিতরে দেখেন, এই যে এর ভিতরে অনেক অনেক প্রাণীর বসবাস। ওরা যে পালাই গেল কোথায় জানি, ওদেরও বুদ্ধি আছে। দেখেন সবাই পালাই গেছে, কোথায় পালাই গেছে আল্লাহ জানে। হ্যাঁ, তো যাই হোক, এভাবে এই পিঁপড়ে আছে পৃথিবীতে 50,000 প্রজাতির, হরেক রকমের পিঁপড়ে। একটা আছে বড় বড় লাল পিঁপড়ে, একটা আছে আপনার বিষ পিঁপড়ে, একটা আছে উল্লা, একটা আছে ডেল্লা, হ্যাঁ, একটা আছে নাইলশিয়া, এরকম তো অনেক পোকা আছে। যাই হোক, সেখানে আমরা যাব না। হ্যাঁ, তো এই সৃষ্টি সম্পর্কে কোরআনেই বলছে গভীরভাবে চিন্তা করতে, বলছে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো, কিন্তু এ ব্যাপারে আমরা চিন্তা করি না। চিন্তা না করার কারণে আমরা পিছিয়ে পড়ে আছি। দেখেন এই যে ফুল গাছে ফুল আসতেছে, দেখেন এই যে, দেখেন এই যে ফুল গাছে প্রেম, প্রেম, ভালোবাসা, এই যে এইভাবে সৃষ্টিকর্তা সৃষ্টি করে থাকেন। পৃথিবীতে যত গাছ আছে, 33 লক্ষ প্রজাতির গাছ আছে না, পৃথিবীর প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফোটে। এখানে লেবু গাছে ফুল ফুটতেছে না, এখানে লেবু গাছে ফুল ফুটতেছে, দেখেন, এই যে দেখেন। আবার কিছু শত্রু এসে গেছে এই গাছের গোড়ায়, কিন্তু ওই যে ছোট ছোট যে এই পোকা, ওই যে মোজাইক পোকা, ওই পোকারা এসে গেছে, মানে শত্রু আক্রমণ করছে। হ্যাঁ, এই যে ফুল এসে গেছে। কিন্তু আমি আবার কি করছি জানেন, এই মাত্র ওষুধ দিছি, কই গেল সেটা, এই বাবা, এই যে আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে, দেখেন, এই যে ওষুধ দেওয়ার যে স্প্রে আছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি অলরেডি, আজকে দিলাম একটু আগে, আমি হাত মুখ ধুয়ে নিছি ওষুধ দিয়ে। হ্যাঁ, এ হলো বিষয়। আবার প্রত্যেকটা গাছে, পৃথিবীতে যত গাছ আছে কোনো না কোনোভাবে তারা ফুল ফল দেয়। হ্যাঁ, আবার পৃথিবীতে যত ই আছে, মাছ আছে, তারাও ফুল ফল দেয়। এটা সৃষ্টির বিধান একটাই। হ্যাঁ, আগে দেখাই তারপরে আলোচনা করি, যে যা বোঝেন। এই দেখেন, দেখা যায়, এই যে মানে পুঁইশাক গাছে আপনার ফুল আসছে, দেখেন, এই দেখেন প্রত্যেকটা পাতার ডোগায় ডোগায় ফুল আসছে, দেখা যায়, দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় ফুল আসতেছে, আরও বড় বড় ফুল হবে। এই দেখেন, এই যে আরও আছে, আরও আছে, ওরে বাবা বিশাল ব্যাপার। দেখেন 10-15 হাত লম্বা হয়ে গেছে, ওরে বাবা, দেখেন 20 হাত 10-15 হাত লম্বা। দেখেন প্রত্যেকটার গোড়ায় কিন্তু ফুল এসে গেছে, দেখেন এই যে ফুল দেখা যায়, এই যে ফুল, এই দেখেন, এই যে ফুল দেখেন, সারি সারিভাবে সারি সারিভাবে ফুল এসে গেছে। হ্যাঁ, তার মানে কি পুঁইশাক গাছের যৌবনকাল এসে গেছে। Youth is the golden season of life. আবার এখানে আপনারা দেখাইছি যে এখানে দেখেন প্রচুর পরিমাণে ওই যে এই কি যে আলু, এই দেখেন, এই দেখেন বিশাল পরিমাণে, দেখছেন, এই দেখেন পুরো গাছ ভরে গেছে। এই যে আলু দেখেন, এই যে লুকাইয়া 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 আলু ধরছে, এই যে দেখা যায়, দেখা যায় কিনা আমি জানি না। আচ্ছা, এই দেখেন এর ভিতরে আছে প্রচুর আছে, এই যে এই ধরতেছে, দেখেন এই যে ধরতেছে, এই যে। তার মানে কি আমি তিনটে গাছ দেখাইছি, একটা আছে পুঁই শাক গাছ, এই পুঁই শাক গাছে ফুল আসছে, তার মানে প্রেম আসছে, ভালোবাসা আসছে এদের জীবনে। এই ফুল ফুটাই গাছের সার্থকতা। এই যে একটা আর একটা ডালে চলে আসছে, এখানেও ফুল ফুটছে। হ্যাঁ, এই গাছে যদিও ফুল ফোটে নাই কিন্তু ফল দিচ্ছে। আর এটা বাইরের থেকে দেখা যাচ্ছে স্পষ্ট। এই দেখেন, এই যে আমি আগেও দেখাইছি যদিও, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মাইটে আলু।
এটা হচ্ছে বাইরে, এটা হলো বাইরের অংশ, এটা মাইটি আলুর। এই যে আর একটা দেখেন, এটা এই যে মাইটি আলু দেখা যায়, এই যে এগুলো মাইটি আলু। আর এই গাছের গোড়ায় এক প্রকার আলু হয়। এখন তো আমরা তুলবো না, কিছুদিন পরে গাছ যখন মারা যাবে তখন এই গোড়াতে তোলা যাবে আর কি। হ্যাঁ, আর পেয়ারা গাছ তো দেখাইছি, এই যে পেয়ারা দেখেন, এই যে পেয়ারা, এই যে জালি দিয়ে বেঁধে রাখছি, দেখছেন? তার মানে এখানে যতগুলো গাছ আছে, পুঁই শাক গাছেও ফুল আসছে, তারপরে এই যে উস্তে গাছে, সে গাছেও ফুল আসছে, উস্তে ধরছে, দেখেন এই যে ছোট্ট উস্তে দেখা যায়, কই গেল আল্লাহ গো, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে উস্তে গাছের ফুল। তার মানে এখানে উস্তে গাছে ফুল আছে, পুঁই শাক গাছে ফুল আছে, পেয়ারা গাছেও ফুল আছে। হ্যাঁ, এই যে উস্তে ধরছে দেখেন, এই দেখেন উস্তে, এই যে উস্তে, হ্যাঁ দেখা যায়, আমি জানি না ঠিক দেখা যাচ্ছে কিনা। এই যে, এই দেখেন, হ্যাঁ, পেয়ারা গাছ তো দেখালাম, পেয়ারা গাছ মানে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ এটা সৃষ্টির বিধান, এটাই সৃষ্টির বিধান। এই যে আপনার ই গাছ, এটা কি বলে, এই যে তুলসী গাছ দেখেন, তুলসী গাছে ফুল পেকে গেছে অলরেডি, ফুল পেকে গেছে, দ্রুত সময়ের ভিতরে ফুল দেয়, ফুল ঝরেও গেছে, আবার এখান থেকে নতুন গাছ গজাবে। হ্যাঁ, এটা প্রকৃতির বিধান, সৃষ্টির পরেই ধ্বংস, ধ্বংসের পরে আবার সৃষ্টি। আর এই গাছে তো দেখছেন তাই না, মাশাল্লাহ যথেষ্ট পরিমাণে আপনার ইয়ে আসছে, এই যে লেবু আসছে। হ্যাঁ, এটা তাহলে এখানে যে গাছগুলো আছে, লেবু গাছেও ফুল ফল আছে, লেবু গাছেও ফুল ফল আছে প্রচুর পরিমাণে। তারপরে আপনার উস্তে গাছে আছে, তারপরে আপনার পুঁই শাক গাছে আছে, পেয়ারা গাছে আছে, লেবু গাছে আছে, সব গাছে। হ্যাঁ, এমন একটা গাছও নাই যে যেখানে ফুল ফল নাই, তাই না? এখানে দেখেন সবেদা গাছে, এই যে এই সবেদা গাছে এগুলো ডিম, মনে করেন যে এগুলো গাছের ডিম, বীজগুলো যদি আমরা ডিমের সাথে তুলনা করি, তাই না? এই যে এই বীজগুলো যদি আমরা ডিমের সাথে তুলনা করি তাহলে বোধহয় বাড়িয়ে বলা হবে না। আবার এই যে পাখিরাও কিন্তু ডিম দেয়। চলেন আমি একটু, এগুলো আপনারা জানেন, আমি জানি আপনারা জানেন, তারপরও কিছু আলোচনা। এই দেখেন, এই যে, এই যে এটা হচ্ছে, এটাও ফল বীজ। এখন মূল আলোচনা আসি, তাই না? অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, মাইন্ড করেন না। হ্যাঁ, আমি এই ভিডিওগুলো তৈরি করে যারা চিন্তাশীল, যারা বিবেকবান মানুষ তাদের জন্য, যারা নির্বোধ, যারা বোকা তারা হয়তো আমরা ভিডিও দেখে হাসবেন, তারা আপনার ভিডিও না দেখলে কোনো সমস্যা নাই, কারণ আমি তো কারো কাছ থেকে টাকা নিচ্ছি না। আর যদি কোনো বন্ধুরা খুশি হন তাহলে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এবার মূল আলোচনায় আসি, তাই না? পৃথিবীতে যত মাছ আছে, গোটা পৃথিবীতে যত মাছ আছে, সব মাছের ডিম আছে অথবা কেউ বাচ্চা দেয়। এক, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে, যত পিঁপড়ে আছে, উল্লা, ডেল্লা, মৌমাছি, ফড়িং, প্রজাপতি, হ্যাঁ, সবাই ডিম দেয়। আবার পৃথিবীতে যত গাছ আছে, গাছের ফলগুলো অনেকটা ডিমের মতো। আপনি কম্পেয়ার করেন, দেখেন ডিমের মতো, তাই না? এটা হচ্ছে পাখির ডিম, আর এটা হচ্ছে আপনার কিসের ডিম? গাছের ডিম, তাই না? এটা হচ্ছে গাছের ডিম, এই যে এটা হচ্ছে গাছের ডিম, এই যে আমার হাতের ভিতরে হচ্ছে গাছের ডিম, এটা হচ্ছে গাছের ডিম, এটা হচ্ছে পাখির ডিম। আবার মানুষেরও ডিম আছে, জানেন? মানুষের ডিম বলতে একটা কন্যা শিশুর পেটের মধ্যে ডিম থাকে। কন্যা শিশুর নাভির দুই পাশে দূরে ডিম্বাশয় থাকে। এই ডিম্ব থেকে প্রতি 28 দিন পর পর একটা ডিম্ব পরিপক্ক জরায়ুতে আসে। মানে ডিম্ব থলি থেকে, ডিম্ব থলিকে ফেলিপিয়ন টিউব বা ডিম্ববাহী নালী দিয়ে আপনার ডিম্বাশয় আসে। তো পুরুষের দ্বারা যদি ওই ডিম্ব নিষিক্ত হয় তাহলে হয়, বাচ্চা ফোটে, নইলে না। আবার মাছের বেলাও তাই, যে পুরুষ মাছ দ্বারা যদি মেয়ে মাছের ডিমকে নিষিক্ত করা হয় তাহলে সেখান থেকে বাচ্চা ফোটে। আবার গাছের বেলাও তাই, যে মৌমাছির মাধ্যমে বা প্রজাপতির মাধ্যমে বা ফড়িংয়ের মাধ্যমে বা পিঁপড়ের মাধ্যমে যদি মিলন ঘটে তাহলে সেখানে আপনার হয়, ফল তৈরি হয়। এবং পশু পাখিরও বীজ আছে, জানেন তো? আমরা ওই যে ছাগল ডাকলে আমরা সেটা পাঠা বাড়িতে নিয়ে যাই, পাঠার কাছে। তারপরে আমরা গরুরে নিয়ে যাই আপনার বীজ দেওয়ার লাগে, তাই না, খামার বাড়িতে। এইভাবে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি একই নিয়ম। তার মানে কি, সৃষ্টিকর্তার বিধান কোনো পরিবর্তন নাই, কিন্তু এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে। এখানে হলো সমস্যা। বোঝা গেছে বিষয়টা? আবার দেখেন যে এই যে এখানে এটা তো একবার দেখাইছি, তারপরেও দেখেন এটা ডিমের মতো, তাই না? মিলাই দেখেন, ঠিক কিনা? এই যে মনে করেন যে এই সাইডে ডিম, এটাও ডিম, তাই না? তাহলে টোটাল হয়ে দাঁড়াচ্ছে কি যে আমাদের একটাই আকাশ, তাই না? একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, হ্যাঁ, একই আলো বাতাস আমরা ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, তাই না? তাই তো, এটাই। তো বন্ধুরা, আসুন না আমরা আমাদের কমন সেন্সকে কাজে লাগাই, আমাদের যে সৃষ্টিগত যে জ্ঞানটা দিয়েছে সেটা আমরা কাজে লাগাই, আমরা ধার্মিকতার হিংসা বিদ্বেষ ঘৃণাটা আমরা বাদ দেই, নাকি? দেখবেন পৃথিবীটা কত রঙিন, কত সুন্দর। আর মানব জনম সার্থক জনম, এই জনমটা হেলায় হারাবেন না। ধন্যবাদ সবাইকে।